Panvision TV presents.
ওরে বাবারে, দেখো দেখো গলির কুকুরগুলো কিভাবে ঘেউ ঘেউ করছে। আমার তো কুকুর দেখলেই ভয় করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এসো আমরা উস্তাদের শেখানো এই দোয়াটি পড়ি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়াও, দেখো দেখো কত সুন্দর পাকা পাকা পেয়ারা ঝুলে আছে। আমার তো খুব লোভ লাগছে। ওয়াও,
এটা অন্যের গাছ, অন্যের কাছে ফল দেখে লোভ করতে হয় না।
সুন্দর ফল দেখে তো সুবহানাল্লাহ বলতে হয়, আল্লাহর প্রশংসা করতে হয়।
সুবহানাল্লাহ।
ওখানে কে রে? না বলে এভাবে গাছে উঠে পেয়ারা পাড়ছে কে? দাঁড়া দেখাচ্ছি মজা, এখনই তোদেরকে আমি ধরে নিচ্ছি। দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
ওরে বাবা রে, দারোয়ান আসছে, আমাকে নেমে এখনই পালাতে হবে। বাবারে বাবা।
হ্যাঁ হ্যাঁ, এ কি, জ্বরে তো পুড়ে যাচ্ছে। লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ।
ওহো ওহো। আসসালামু আলাইকুম উস্তাদ।
ও গাছ থেকে পড়ে অনেক ব্যথা পেয়েছে।
হ্যাঁ উস্তাদ, অন্যের গাছের পেয়ারা পাড়তে গিয়ে দারোয়ানের তাড়া খেয়ে পড়ে গিয়েছে।
আদিল চিৎপটাং হয়ে পড়ে গিয়েছে উস্তাদ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আদিল, এখন কেমন লাগছে তোমার?
ভালো, আলহামদুলিল্লাহ।
শোনো, এভাবে না বলে অন্যের গাছের ফল বা অন্য কিছু নিতে হয় না, এটা পাপের কাজ। এ ধরনের কাজ করতে হয় না আদিল।
ও হো হো উস্তাদ, তাহলে তো আমার অনেক পাপ হয়েছে।
কেঁদো না কেঁদো না, সব ঠিক হয়ে যাবে। তুমি অসুস্থ, এখন রেস্ট নাও, ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে। তাহলে আমরা এখন আসি, আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক।
আমিন। ফি আমানিল্লাহ উস্তাদ।
উস্তাদ, আদিলকে দেখতে গিয়ে আপনি কোন দোয়াটি পড়েছিলেন? এই দোয়াটা তো আমি শিখি নাই।
হ্যাঁ উস্তাদ, এই দোয়াটির অর্থ কি?
কোনো রোগীকে দেখতে গেলে এই দোয়া পড়া সুন্নাত। আর এ দোয়ার অর্থ হলো, ভয় নেই, আল্লাহ চান তো তুমি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে। এ রোগ তোমার পবিত্র হওয়ার কারণ হয়ে দাঁড়াবে।
ওহো, এই দোয়াটা তো অনেক সুন্দর, আমি এই দোয়াটা শিখতে চাই।
আচ্ছা ঠিক আছে, এসো, এই দোয়াটি তাহলে গানে গানে শিখে ফেলি।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, খুব ভালো হবে।
কেউ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়াও সুন্নাত, এই দোয়াটি পড়াও সুন্নাত।
কেউ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়াও সুন্নাত, এই দোয়াটি পড়াও সুন্নাত।
লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ।
লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। রোগ শোক আমাদের হতে পারে, রোগ হলে নিতে হবে পথ্য। অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে দিতে হবে গুরুত্ব। রোগ শোক আমাদের হতে পারে, রোগ হলে নিতে হবে পথ্য। অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে দিতে হবে গুরুত্ব। সুস্থতা আল্লাহর মহা এক নিয়ামত, সুস্থতা আল্লাহর মহা এক নিয়ামত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের রোগের শাফি, তার শেফা ছাড়া নেই মুক্তি। তিনি আমাদের রব, তিনি কাফি, সকল ক্ষমতা তার শক্তি। আল্লাহ আমাদের রোগের শাফি, তার শেফা ছাড়া নেই মুক্তি। তিনি আমাদের রব, তিনি কাফি, সকল ক্ষমতা তার শক্তি। দুনিয়া ও আখিরাতে কল্যাণ তার হাতে, দুনিয়া ও আখিরাতে কল্যাণ তার হাতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। কেউ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়াও সুন্নাত, এই দোয়াটি পড়াও সুন্নাত। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। সুস্থতা আল্লাহর মহা এক নিয়ামত, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের রোগের শাফি, তার শেফা ছাড়া নেই মুক্তি। তিনি আমাদের।